হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমার এই প্রোডাক্টগুলো হচ্ছে আর কি এসেছে, সো আমি দেখাবো আপনাদের সাথে যে আমি কি কি অর্ডার করেছিলাম। তো ফার্স্টে দেখাচ্ছি আমার বাচ্চাদের দুইটা প্লেট। এখানে কিন্তু দুইটা, এই যে দুইটা প্লেট স্টিলের, যেহেতু ওরা সবকিছু ভেঙে ফেলে। আর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো হচ্ছে আমি স্টিলের অর্ডার করেছি। এটা হলো লাইক চাটা করার জন্য বা ডিম সেদ্ধ দিতে পারবো। আর স্টিলের পাশাপাশি টুকটাক সিরামিকের কিছু অর্ডার করেছি যেগুলো আমার একটু লাগতো আর কি। এইটা হলো চা খাওয়ার মগ, যেটা খুবই বড়, এত বড় মগে করতে চা খেতে পারবো না, বাট ভেবেছিলাম আর একটু ছোট সাইজ, কিন্তু বড় ছিল এটা, সমস্যা নেই, পানি খেতে পারবো। আর এটা হলো একটা পুডিং বানানোর বক্স, বক্সই তো বলে, যাই হোক আপনারা বুঝে নেবেন, আমি কিছু ভুলভাল বলতে পারি। তো এখানে হচ্ছে আরেকটা সিরামিকের প্রোডাক্ট, যেগুলো আমি আসলে আনপ্যাক করে ফেলেছি অলরেডি। এটাতে করে লাইক কাবাব, চিকেন এগুলো দেওয়া যাবে। এটা হলো আরেকটা, প্রচুর ময়লা জমে আছে, এগুলো আমি আনপ্যাক করে ফেলছি আপনাদের দেখানোর আগে। এটা হলো আরেকটা, তাও সিরামিকের। এই দুইটা দিয়ে আমি মানে বেশ অনেকগুলো কাজ করতে পারবো, চিকেনও দিতে পারবো, চাইলে রোস্টও দিতে পারবো, আর হচ্ছে কাবাব দিতে পারবো। দেন এখানে ছোট দুইটা সেম ডিজাইনের দুইটা বাটি নিয়েছি, এটা এখন আনপ্যাক করিনি, এটাই দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এই দুইটা বাটি নিয়েছি। এগুলো হয় কি যে বাসায় যখন গেস্ট আসে দুই একজন করে, তখন এগুলো কাজে লেগে যাবে। আর আমরা তো সব সময় চেষ্টা করি স্টিলের প্রোডাক্টগুলো ব্যবহার করার, যেহেতু আমার বাচ্চারা খুবই ছোট, ওরা সবকিছু ভেঙে ফেলে। আর এখানে হচ্ছে অনেকগুলো স্পুন অর্ডার করেছিলাম, সাথে হচ্ছে এই যে এই ছুরিটাও অর্ডার করেছি, এটা আমি খুলে ফেলেছি। এটা হলো মামা লিকুইড, মানে ভিম লিকুইডের মতোই মামা লিকুইড, এটাও আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আর সবচেয়ে আমার পছন্দের জিনিস হচ্ছে কি জানেন, এই তোয়ালে আর হচ্ছে এই যে হ্যান্ড ওয়াশটা, পিঙ্ক কালার, দুইটা দেখেন পড়ে গেছে। এই যে পিঙ্ক কালার তোয়ালে, পিঙ্ক কালার হচ্ছে এটা হ্যান্ড ওয়াশ। আর হচ্ছে এই একটা ফ্রাই প্যান, যেটা আমি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে রান্না করার সময় যখন আমার একটু পানি লাগে তখন আমি এটাতে করে পানি রেখে দিব আমার পাশে, সো রান্না করার সময় জাস্ট ব্যবহার করব। এটা হলো একটা বক্স, মিষ্টি কুমড় বক্স বলি আমি এটাকে। এটাতে করে হচ্ছে আমি ড্রাই ফ্রুট রাখতে পারবো বা আমি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো, হলুদ মরিচও রাখতে পারবো, আদা রসুনও রাখতে পারবো, যেটা ইচ্ছা সেটাই করতে পারবো। এইটা হচ্ছে আমি বেসিক্যালি নিয়েছি, এটা নিচে একটা স্ট্যান্ড আছে, এইটা এটা হচ্ছে একসাথে বসাতে হবে। বসিয়ে আমি চাইলে হচ্ছে এটার ভেতরে আপনার ইয়ে করতে পারবো, যে ফুল দিয়ে, পানি ফুল দিয়ে, মোমবাতি দিয়ে একটা সুন্দরভাবে কিছু একটা করতে পারবো যখন বাসায় গেস্ট আসবে বা স্পেশাল ডেতে। বড় একটা পাতিল নিয়েছি, এটা ভাবছিলাম আরো ছোট, বাট এটা আমার আস্তে আস্তে একটু বাঁকা হয়ে গেছে, বাট মজবুত আছে এমনিতে।
ট্রে নিয়েছি সবসময় ব্যবহার করার জন্য, না হয়তো বাচ্চারা ঠুসঠাস চাচের গুলা যেগুলো একটু ভালো ওগুলা ভেঙে ফেলে। সেটা হচ্ছে প্লাস্টিকের, বাট দেখতে সুন্দর, এটা বাচ্চারা ভাঙতে পারবে না। আরেকটা ট্রে নিয়েছি, এই যে এটা, এটাও এটা বাচ্চারা ভাঙতে পারবে, বাট সমস্যা নাই, এটা একটু বড় আছে। আমার হাত ব্যথা হয়ে গেছে। এটা নিয়েছি হচ্ছে মাছ মাংস আনলে তখন কাটাকুটি করার জন্য। আরো কিছু নিয়েছি, সেগুলো আমি হাত দিয়ে দেখাবো, আচ্ছা দেখাই। এই যে এটাও নিয়েছি, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার টয়লেট ক্লিন করার জন্য, যেগুলো হচ্ছে আগে আমি কিনতে গেলে খুবই লজ্জা পেতাম, বাট এখন আমি দোকানে গেলে একদম ভালোভাবে চেক করে তারপর হচ্ছে কিনি যে মজবুত কিনা। যাই হোক, আজকের ব্লগটা এতটুকু রাখলাম। আল্লাহ হাফেজ সবাইকে, thanks for watching everyone. আর আজকে আমাকে খুবই কালো লাগতেছে, I don't know কেন। সো সবাই হচ্ছে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।